কত মাল টান করছে মিয়া, কভার করা যায়, হাজার লক্ষ আইটেম হয়ে গেছে আমার, এই কভার করতে পারি না, সব আইটেম শর্ট হয়ে গেছে। আপনি বিল পাইছেন? বিল পেলে আপনার কাজ কি?
ইউটিউব করতেছে না।
কোনো কাজ আছে আপনার? আপনি দাম কমাই দিন, জিনিসপত্রের দাম কমাই দিন। ও আপনার লাগবে গোল্ড মাক্স গোল্ড, ছটা পাঠাইন কালকে, ছটা পাঠাইন। এই মামাটা কি চাই?
এই ভিডিও হয়েছে, ভিডিও হলো না তো।
এই মামু কি চাইছে? জি আচ্ছা মামু তুমি কি নিছো?
একশো বিশ।
একশো বিশ টাকা পেঁয়াজ এক কেজির দাম। বছর আর কি দিছো? আর কি দিছো?
আর দিছি ডিম দিছি এক ডজন, হলুদ আড়াইশো, মরিচ আড়াইশো,
দেখো আর কি চাই ওটা দেখাও।
তারপরে আপনার চিরা আধা কেজি। আর কি দেবো স্যার? তালমাখানা বুঝছো দাদা, দাদাই খাইবে।
তালমাখানা দেখাইও, তালমাখানা ভালো, তালমাখানা। তারপরে যে একটা দই দানা, যেটা শাহি দানা বলে, তারপরে কাতিলা, এগুলি খুব সর্বত জন্য উপকারিত জিনিস। আলু কি আছে? দাও, যেটুকু হয় দিয়ে দাও, যেটুকু হয় রব্বাই দিয়ে দাও, যেটুকু আছে ওটুকুই দাও। লক্ষ আইটেম কভার করে কি করে, এত আইটেম, এত দুর্যোগ সময়, একটা কভার করি আর একটা শর্ট পরে মেয়ে। বুঝছো রব্বাই, কিছু করার নাই, এগুলি সময়ের অভাব, সময় খারাপের ডিস্টার্ব। আমার গাড়ি কোনো মালের গাড়ি ছুটতেছে না। হ্যাঁ হ্যাঁ, ভয় কার নাই, সবারই ভয় আছে। আর তা হাড়াড়ি ভালো লাগে না কেন? ছোট মেয়া কই? আপনারা তো নিয়ে ধরুন, আপনার একটু আপনার ধরি ভদ্রলোক। আও জি স্যার। এই স্যার কি বাজার দেখো, স্যার বাজারটা দেখাও।
পেঁয়াজ দুই কেজি।
দুই কেজি পেঁয়াজ দাও। ছোট মেয়া তুমি লাভ দিয়ে কাজ করো। আলু আছে স্যার, আলু মনে হয় শর্ট হয়েছে না? আরে পুরো বুস্তার আলু বিকেলবেলা একটা শেষ না, দুদিনে বিক্রি হবে এত আলু ছিল, সেটা এক বিয়ালি শেষ।
আমরা চাল কি চাল নিয়েছি?
স্যারের চালটা প্রিমিয়াম, কালকে দিলাম প্যাকেট চাল মনে হয়। ম্যাডাম তো ছিল, চাল নিয়ে গেল তো মনে হয়, চাল তো নিল মনে হয় ম্যাডাম, দশ কেজি প্যাকেট তো নিল।
কয় কেজি নিচ্ছে?
আচ্ছা তুমি পাঁচ কেজি একটা দিয়ে দাও, মিনিকেট পাঁচ কেজি একটা দাও।
আমি যদি সমস্ত দোকান পাইয়াও আনলাম না আলু আর পাবো।
আলু আমি আনাই দিচ্ছি ছোটো বাচ্চারা দিয়া। ভাই দুটি আলু আনাই দাও পাঁচ থেকে,
সকাল পাইব।
কাল সকাল নিলেও হবে স্যার।
সকালে স্যার নিয়ে না, আলু স্যার সকালে আসবো।
এই এলাকায় কোনো কাঁচামরিচ
কাঁচা মরিচ এইটা মনে হয় বড় ভাই।
এনে ওরা দোকান তো বন্ধ হয়ে গেছে।
ছোট মিয়া
এই গলির মধ্যে
কাঁচামরিচ পাবেই যায় কিছু লোক দেন, কিছু শর্ট আখরি দাম তিনশো বিশ টাকা কেজি, তিনশো বিশ। ভাই এটা এর বাজারটা একটু বুঝিয়ে দাও, কি আছে এর বাজারটা?
বাজার বললাম না,
দিয়ে দিতে বলো।
লবণ এক কেজি,
এক কেজি লবণ চল্লিশ,
তারপরে হলুদ আড়াইশো গ্রাম, মরিচ আড়াইশো গ্রাম,
আড়াইশো আড়াইশো,
জিরা আধা কেজি,
আধা কেজি
জিরা জিরা জিরা, হ্যাঁ সাদা।
সাদা। হ্যাঁ বলো।
তারপর মেডি প্লাস মিডিয়াম,
নব্বই,
হ্যাঁ, তারপরে পঞ্চাশ, তারপরে যে ডিম এক ডজন।
পঞ্চান্ন, মাত্র এক ডজন। আর কি এই অল্প মালে এত বিল হলো কেন? কোনো ভুল আছে নাকি?
আছে মনে হয়।
সাতশো টাকা নব্বই। হ্যাঁ আইটেম সাতটা আইটেম একশোর উপর আছে অনেকগুলি। ঠিক আছে বস, ঠিক আছে, সেটা ঠিক আছে, একশো কথা ঠিক আছে। ঠান্ডায় শর্ট আছে স্যার,
ও, আমরা যে হলুদ হলুদের গুঁড়া মরিচের দাম কত?
একশো পঁচাত্তর, একশো পঁয়ত্রিশ, দুটো আড়াইশো টাকা।
এখানে এখানে দাম।
হ্যাঁ জি জি।